Hello friends, welcome back to my channel. এখন বাজে সকাল সাড়ে সাতটা আর সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। রাত্রে একদম ভালো ঘুম হয়নি, কারণ এখানে সামনে বোধহয় পিকনিক ফিকনিক হচ্ছিল, প্রচণ্ড বাজি ফাটছিল, চিৎকার চেঁচামেচি হচ্ছিল, যার জন্য রাত্রে একদম ভালো ঘুম হয়নি। তারপরে বুঝতেই পারছো সকালবেলা উঠে একটা বেরোনার তাড়া থাকে, তো তার জন্য ঘুম টুম একদম হচ্ছে না। তো আজকে সকাল সাড়ে সাতটার মধ্যে আমরা বিষ্ণুপুর থেকে বেরিয়ে যাব। তো কোথায় যাচ্ছি তারপরে তোমরা দেখতে থাকো। তো রাত্রে কিন্তু আমরা বাড়ি ফিরছি আজকে। তো আজকে হচ্ছে আমাদের বেড়ানোর শেষ দিন। আর এখানে দেখো বিছানার অবস্থা খুবই খারাপ, সব গোছানো টোছানো হয়ে গেছে অলমোস্ট। তো এবার আমরা বেরোবো। আর এই যে সমৃদ্ধ, সমৃদ্ধকেও সকালবেলা রেডি করে দিয়েছি। তো চলো দেখতে থাকো কোথায় যাব।
তোমাদেরগুলো সব উঠে গেছে?
হ্যাঁ, ওই তো নিয়ে নিয়েছি, তুমি তুলে দাও এবার।
হাতটা দিয়ে দাও।
এই চাবি দিয়ে নিয়েছো? জলের মতো না।
এই আরেকটা চাবি চাইছে তো।
হ্যাঁ, হরিণ আছে।
হরিণ আছে ভিতরে।
হাতি বেরিয়ে আসে নাকি মাঝে মধ্যে?
হ্যাঁ,
হাতি যখন আসে একসঙ্গে চল্লিশ পঁয়তাল্লিশটা আসে।
ও বাবা,
একসাথে পাল আছে।
দলমা পাহাড় থেকে আসে।
কোনো সময় আপনার গাড়ি আটকেছে হাতি?
হ্যাঁ
হ্যাঁ, বলবেন না
হ্যাঁ, আর বলার দরকার নেই, এই দিন খারাপ হয়ে যাবে।
একদম। মানে এমনি ফরেস্টার থেকে আটকে দেয়, যখন হাতি পারাপার হয় তখন আমরা দাঁড়িয়ে পড়ি, ওরা গাড়ি একটা জোন আছে হাতি পেরোনোর জোন, আমি দেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
মানে ওই জায়গাতে হাতি এলে না দু সাইডে ফরেস্টার ঘিরে দেয়, তখন গাড়িকে এই মানে বন্ধ করে দেয়, হাতি যতক্ষণ না পেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওই পাস করতে সুবিধা। হ্যাঁ হ্যাঁ,
হুম, গাড়ি যা আসাই বন্ধ করে দাও।
আর হাতি তাড়ানোর জন্য লোক ভাড়া করে আনে, যারা সাহসী লোক হয়,
আচ্ছা আচ্ছা,
ওই মশাল জেলে দু একটা।
হ্যাঁ হ্যাঁ। এই হলো জয়পুরের জঙ্গল, এটা বিখ্যাত জঙ্গল।
রাত্রেবেলা তো ভয় লাগে গো,
এই জঙ্গল এবারে মেদিনীপুরের সঙ্গে টাচ আছে।
হ্যাঁ,
বাঘ টাগ নেই তো?
বাঘ ওই নেকড়ে টেকড়ে হবে,
বাঘ নেই।
নেকড়ে আছে, নেকড়ে, শিয়াল, হাতি, হরিণ, সাপ।
সে শিয়াল অ্যাভেলেবেল পাবেন। না, সাপ কিছু আছে কিন্তু বড় সাপ না।
হ্যাঁ, এটা দেখুন জয়পুর জঙ্গল। এখান দিয়ে আমরা যে ঠিক এক্স্যাক্টলি যেখানে দাঁড়িয়ে আছি সেখান দিয়ে হাতি পাস করতে পারে। তো এটা দেখুন, rights to of the way not option. এইখানে দেখা যাচ্ছে, এটা চারিদিকে জয়পুরের জঙ্গল।
তাহলে দেখ সব রকমই দেখা হলো, পাহাড় পাহাড়, নদী, জঙ্গল সবই দেখা হলো।
হ্যাঁ ঠিক আছে, আসো, তুমি তো চা খাবে, আসো।
এই যে সব খেজুরের রস খাবে।
দাও না, এটা এমনি নাও, এমনি কিছু না, খারাপ হলে ফেলে দেবো, যাতে পয়সা দিতে হবে। বুঝলে?
কি এটা?
ওই তো ভালো জিনিস খাবে।
এই সমৃদ্ধ, তুই এসব খাবি না। তো আমরা এই যে জয়পুর জঙ্গলের bonolota resort দাঁড়িয়ে আছি, আর এখানে চা খাচ্ছি সবাই মিলে।
দেখিস গায়ে ফেলিস না।
একদম গরম গরম চা মাটির ভাঁড়ে করে,
দারুণ চা খেয়ে খুব শান্তি, এক কাপ খেলেই
দারুণ। চলো।
bonolota resort সামনে যে চায়ের দোকানটা আছে সেখানে আমরা চা খেলাম। চা খেয়ে এবার আমরা bonolota resort ভেতরে যাচ্ছি, কারণ একটু ঘুরে দেখব বলে। এখানে এইভাবে ঘুরে দেখার পারমিশন আছে, তাই কোনো অসুবিধা নেই, সবাই কিন্তু এসে ঘুরে দেখে চলে যায়। আর যারা মনে করে থাকবে তারা অবশ্যই থাকতে পারে। তো আমরা থাকতে আসিনি, আমরা জাস্ট একটু ঘুরে দেখে আজকে বেরিয়ে যাব। এখন যাব আমরা kamarpukur joyram bati. তো এই দুটোই আজকে আমাদের টার্গেট। তারপরে বাড়ি ফেরার চেষ্টা করব এবং লাঞ্চ সারার ইচ্ছা আছে kamarpukur বা joyram bati যে কোনো একটাতে। তো চলো দেখা যাক কোথায় আমরা লাঞ্চ করতে পারি। আর চলো আমরা ভেতরটা একটু দেখে নিই কেমন লাগে ভেতরটা। ভেতরটা খুব সুন্দর, সুমিতের মুখ থেকে শুনলাম। তো যাই হোক, চলো একবার দেখি।
হ্যাঁ তুই এক কাজ কর, এটা শোন শোনা, তুই দাঁড়া, একটা জিনিস দেখ, আর কত ফুট বই আছে। হ্যাঁ
চলো এই পাশ দিয়ে ঘুরে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, ওদিকে দাঁড়া, তাড়াহুড়ো করতে এখানে মাছ আছে, মাছের এখান থেকে মাছ চাষ হয়, এগুলো মাছগুলো এখান থেকে যায়। এখানে সব ফুলের কপি চাষ পেছনে সব হয়। এটা বিশাল এরিয়া।
চলো বাইরে যাবে তো ওই পাশে।
ছবি তোলা।
ভাই এই নাও, এইটাই খেলে তোমার একদম শরীর হ্যাঁ ঠিক ফিট হয়ে যাবে শরীর। এই নাও, এই নাও, এটা খেলে শরীর ঠিক হয়ে যাবে। মানে
Bonolota রিসর্টের ভেতরটা তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে শেয়ার করছিলাম। খুব সুন্দর বনলতা রিসর্টটা দেখতে, আর সবথেকে বেশি আকর্ষণীয় হচ্ছে ফুল। এখানে বিভিন্ন রকমের শীতকালীন ফুলগুলো ফুটে আছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর খুবই সুন্দর, বেশ একদিন কি দুদিন বাড়ি থেকে দূরে গিয়ে এসে একটু সময় কাটানোর জন্য বেশ ভালো। কোনো চাপ না নিয়ে, কিছু না নিয়ে, এদিক ওদিক না ঘুরে শুধুমাত্র রিসর্টে থাকো, খাও দাও আর রেস্ট নাও, ব্যাস এইটুকুই।
কি সুন্দর দেখ, এরা প্রচুর খরচা করে এইসব ব্যাপারে। দারুণ দারুণ, চ চ চ চ চ।
এই দেখো কি সুন্দর ফুলগুলো ফুটেছে, কি ভালো লাগছে না দেখতে। তো এরপর আমরা চলে এলাম kamarpukur আর joyram bati, দুটোতেই আমরা আজকে যাব। তো দেখতে পাচ্ছ আজকে কল্পতরু উৎসব আছে। তো এখানে এইসব জায়গাতে তো ক্যামেরা করা একদমই নিষেধ, তাই ক্যামেরা আমি ভেতরে কিছুই করতে পারিনি। তো এই যে কল্পতরু, আমরা ঢোকার সময় দেখলাম কল্পতরু উৎসবের যে প্রসেশন সেটা বেরিয়েছে, তো সেইটাই তোমাদের সামনে তুলে ধরলাম কিছুটা। তো kamarpukur joyram bati থেকে আমরা সোজা বাড়ি চলে গেছিলাম। তো ওখানেই আমরা কিন্তু দুপুরের লাঞ্চটা করেছি টিকিট কেটে। তো আমরা টিকিট কেটে ওখানে কামারপুকুরে দুপুরে খিচুড়ি আর বাঁধাকপির তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস এইটুকু ওখানে ভোগ ছিল দুপুরে। তো ভোগটা খুব সুন্দর খেতে হয়েছিল এবং সকাল এগারোটা থেকেই ভোগ দেওয়া শুরু হয়ে গেছিলো, যাতে প্রত্যেকটা মানুষ প্রসাদ পেতে পারে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর এখানের অবশ্যই আসতে গেলে তোমাদের এসে সে সব কিছু দেখতে হবে, কারণ এখানে ক্যামেরা করা বারণ। তো চলো আজকের মতো টাটা।